ভার্টিক্যাল গার্ডেন করতে গেলে আপনাকে এই ধরনের একটা প্রোফর্মা পিছনে লাগিয়ে নিতে হবে ভার্টিক্যাল স্ট্যান্ডে, তারপরে আপনাকে পট লাগাতে হবে। গাছগুলো দেখুন, প্রথমে হচ্ছে অ্যাসপেরা স্পেঞ্জেরি, আর এটা হচ্ছে সিঙ্গোনিয়াম রেড, এটা দেখছেন অ্যাসপেরা মেরি আর অ্যারেলিয়া, আর এখানে দেখুন ফার্ন। বিভিন্ন গাছ সিলেকশন দেখুন, ফাইলোডেন্ড্রনের গোল্ডেন ভ্যারাইটি, এটা হচ্ছে রেড সিঙ্গোনিয়াম, আর এটা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের প্রায় 8 থেকে 10 ধরনের ভ্যারাইটির আপনাকে গাছ লাগাতে হবে প্রত্যেকটাতে। আর আপনার দেখুন পটের মধ্যে গাছগুলো লাগানো আছে। আর গাছগুলোতে কেয়ারিং টিপস প্রথমে বলে দিচ্ছি আমি, তার আগে দেখে নিই আমরা এই স্ট্যান্ড কী করে লাগানো হয়। এই যে স্ট্যান্ডগুলো দেখুন, এইগুলো প্রায় 6 ইঞ্চি চওড়া আর 1.5 ফুট লম্বা এই এক একটা স্ট্যান্ড। আর এগুলো সব রিপিট দিয়ে লাগানো হয় দেওয়ালের মধ্যে। দেওয়ালের মধ্যে খুব ভালো করে ড্যাম্প প্রুফ দিতে হবে, অথবা প্লাস্টিক দিয়ে বা আপনার অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে লাগাতে হবে জল দেওয়ার সময়, যাতে দেওয়ালটা ড্যাম্প না হয়। আর খুব শক্তভাবে এটা লাগানো হয় রিপিট দিয়ে, স্ক্রু দিয়ে। এখানে ড্রিল করে, এখানে দেখুন ড্রিল করে স্ক্রু দিয়ে এগুলো আটকানো হয়, কারণ যে টবগুলো আছে, গামলাগুলো, সেগুলোর মধ্যে মাটি থাকে, গাছ থাকে, প্রচুর ভারী হয়, এটা অনেক দিন পর্যন্ত থাকবে, সেই জন্য আপনাকে খুব শক্তভাবে এটা স্ট্যান্ড করানো হয়। দেখুন এখানে স্ক্রু দিয়ে প্রত্যেকটা এইভাবে ফিটিং করা হয়। ফিটিং করার পদ্ধতিটা দেখে নিন। এটা কিন্তু স্ট্যান্ডগুলো লাগাতে যথেষ্ট সময় লাগে, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ স্ট্যান্ডগুলো লাগানো। আর এরপরে আপনাকে টবগুলোতে কী কী গাছ লাগাতে হবে তার আগে দেখে নিই। এই যে নিচের দিকে দুটো হুক আছে, উপরের দিকে দুটো, প্রত্যেকটা দেখুন দুটো করে হুক, নিচের দিকে দুটো, উপরের দিকে দুটো, এভাবে চারটে করে হুক আছে। আর টবগুলোকে কীভাবে ফিট করতে হবে স্লাইডিং করে সেটাও দেখাবো। তার আগে আমরা দেখে নিই যে কিভাবে আমাদের টবগুলোতে তৈরি করা হয় চারা। দেখুন এখানে টবগুলোতে, এগুলো প্লাস্টিকের টব, এগুলোতে চারা, এগুলো হচ্ছে ফাইলোডেন্ড্রন গোল্ডেন ভ্যারাইটি। আর এখানে মাটির মিক্সচার আমি আপনাকে বলে দিচ্ছি, মাটিতে নর্মাল যে গার্ডেন সয়েল, সেই গার্ডেন সয়েল দেওয়া হয়, আর তার সঙ্গে কিছুটা ভার্মি কম্পোস্ট মেশানো হয়, আর কিছুটা এর মধ্যে মেশানো হয় কোকোপিট। এখানে দেখুন যে মাটিটা তৈরি করা হয়েছে 60%-এর মধ্যে গার্ডেন সয়েল দেওয়া হয়েছে, 30% ভার্মি কম্পোস্ট দেওয়া হয়েছে, আর 10% কোকোপিট দিয়ে এক একটা টবের মধ্যে দেখুন দুটো করে ফাইলোডেন্ড্রন গোল্ডেন ভ্যারাইটি দুটো করে চারা এখানে বসানো হচ্ছে দেখুন। আর এগুলো সব ফিট করে এক জায়গায় রেখে নেওয়া হয়। তারপরে এগুলো ফিটিং করার পদ্ধতিও দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন এখানে কিছুটা মাটি ভরে নিয়ে 3 ইঞ্চির টবে ফাইলোডেন্ড্রন গোল্ডেনের ভ্যারাইটি আছে, সেগুলোকে আমরা দুটো করে বসাচ্ছি। দেখুন এই ধরনের চারা সবগুলোই কিন্তু ইনডোর প্ল্যান্ট, এগুলো কিন্তু আউটডোর প্ল্যান্টেও করা যায়, কিন্তু ইনডোর প্ল্যান্ট হলে খুব ভালো হয়, কারণ দেওয়ালে অনেক সময় রুট ঠিকমতো পড়ে না, সেই জন্য ইনডোর প্ল্যান্ট ভ্যারাইটিগুলো খুব ভালো গ্রো করে। দেখুন সবকটাই কিন্তু ফলিয়েজ প্ল্যান্ট, ফ্লাওয়ারিং প্ল্যান্ট কিন্তু একটাও নয়। এগুলো সব ফিটিং করা আছে। এগুলোকে আমরা দেওয়ালের মধ্যে ওই স্ট্যান্ডগুলোতে কী করে হ্যাঙ্গিং করব সেটা আপনাকে দেখাচ্ছি। আগে দেখে নিই কোন টবগুলো রেডি করা হয়েছে, কোন কোন চারা আমরা লাগাচ্ছি। এটা ফাইলোডেন্ড্রন গোল্ডেন ভ্যারাইটি। আর এখানে দেখুন গ্রো ব্যাগে 3 ইঞ্চির গ্রো ব্যাগে, 4 ইঞ্চির গ্রো ব্যাগে সিঙ্গোনিয়াম রেড প্রচুর সংখ্যায়। দেখুন এখানে সাদা যে সিঙ্গোনিয়াম, সিঙ্গোনিয়াম হোয়াইট। আর এখানে দেখুন সেই আবার এখানে দেখুন অ্যাসপেরাস প্রেঞ্জেনি এইটাও আছে। মানে এই ধরনের প্রায় 8-10টা ভ্যারাইটির গাছ, স্পেশাল কিছু গাছ এগুলোতে লাগানো হয়। কালার কম্বিনেশান দেখুন, টবগুলোকে স্লাইডিং করে ভিতরে দেখুন উপরে যেতে দুটো হোক স্লাইডিং করে ভিতরে ঢুকিয়ে দেওয়া, নিচের দিকে যে স্ট্যান্ডের অংশ সেখানে সাপোর্টটা থাকে। দেখুন এখানে লাগানো হচ্ছে। আপনাকে কালার কম্বিনেশান, গাছের কম্বিনেশান আগেই ঠিক করে নিতে হবে ডিজাইনটা, যে কোন কোন জায়গা আপনাকে কোন কোন গাছ বসাবেন, যাতে লুকটা দূর থেকে লুক হলে ভীষণ সুন্দর লাগে। কালার কম্বিনেশানটা ভীষণ গুরুত্বপূর্ণ। আর কোন গাছ কতখানি লাগাবেন এটাও গুরুত্বপূর্ণ। আর এটাকে কিন্তু সবসময় চেঞ্জ করা যায়। মানে আপনি যদি চান যে 2-3টে টব খারাপ হয়ে গেছে, চারা খারাপ হয়ে গেছে, টবগুলোকে সহজেই খুলে নেওয়া যায়, খুলে নিয়ে আবার সঙ্গে সঙ্গে রিপ্লেস করা যায়। সুতরাং আপনি যদি ভাবেন যে এখানে গাছ কিছু খারাপ হয়ে গেছে, আবার যদি চেঞ্জ করতে হবে তাহলে কি করতে হবে, 2-3টে টব খুলে নিন। বা যদি আপনি কম্বিনেশন চেঞ্জ করতে চান, আপনার কম্বিনেশান ভালো লাগছে না, এই কম্বিনেশানটাকে চেঞ্জ করতে চান, তাহলেও কিন্তু কম্বিনেশান আপনারা চেঞ্জ করে নিতে পারেন। খুব সহজেই খোলা যায় আর খুব সহজেই আবার ফিটিং করা যায়। দেখুন খুব সিম্পল পদ্ধতি। আপনারা চাইলে চারার যদি কোনো একটা চারা বা কোনো গাছ ভালো না লাগে, সঙ্গে সঙ্গে এই টবগুলো থেকে চারা মাটি রিপ্লেস করে দিয়ে নতুন গাছ বসিয়ে দিতে পারেন। অনেক সময় গাছ মারাও যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি রিপ্লেস করার পদ্ধতি দেখুন এখন তৈরি করার সময় কেমন লাগছে দেখতে। বন্ধুরা এখানে যে গাছগুলো দেখছেন, আপনাকে একটা কেয়ারিং টিপস বলে দিই। গাছগুলোতে কিন্তু প্রচুর ফাঙ্গাসের ইনফেকশন হয়। এক্ষেত্রে আমরা সাফ ফাঙ্গিসাইড সপ্তাহে অন্তত একবার 2 গ্রাম পার লিটার নিয়ে এখানে স্প্রে করি। আর মাঝে মাঝে ইনসেক্টসের উপদ্রব হয়, পোকামাকড় মারার জন্য আমরা হামলা ইনসেকটিসাইড 1 ml per litre দিয়ে এখানে 7 দিনে 10 দিনে একবার করে স্প্রে করে দিই, যাতে কোনো পোকামাকড়ের উপদ্রব না হয়। এই গাছের ভ্যারাইটিগুলো দেখে নিন, এখানে সব রকমের গাছ। আর আমাদের যে নাম, ফার্মের নাম the natural garden, landscape gardener R plant supplier. এটা হচ্ছে গভর্নমেন্ট আর প্রাইভেট দুটোই কাজ করা হয়। আপনাদের জন্য Gautam Gayen proprietor natural garden এটা দেখানো হচ্ছে। আর এখানে দেখুন এই ভ্যারাইটি বিভিন্ন ধরনের গাছের সঙ্গে এখানে কম্বিনেশন দেখা আছে। এখানে স্ক্রিনের মধ্যে নম্বর দেওয়া থাকলেও আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের ভার্টিক্যাল গার্ডেনের জন্য যোগাযোগ করার জন্য ফোন নম্বরটা দেওয়া হলো। আপনাকে লাস্টে স্ক্রিনে আপনাকে কার্ড দেওয়া হচ্ছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।